শুভ দুপুর বন্ধুরা। হ্যাঁ, 1টা বাজে, 1টা 10 কি 15 বাজে। তো আমি এই স্নান করে এবার রান্না বসিয়েছি। আজকে অনেকটাই দেরি হয়ে গেল, কেন আমাদের এখানে সকাল থেকে হচ্ছিল খুব বৃষ্টি। হঠাৎ করে আকাশটা এত সুন্দর অন্ধকার ছিল, বৃষ্টি হলো। তো কি বলবো, মানে হ্যাঁ, 9:30 10টা অবধি বৃষ্টি হয়েছে। তারপরে এত রোদ উঠেছে, মানে কি বলবো। বৃষ্টি কমার পরে ঘরের কাজকর্ম সব সেরে নিয়ে এবার সকালে যেহেতু আজকে একটু ভারী খাওয়া দাওয়া করেছি, রুটি খেয়েছি, আর বরমশাইও বাড়িতে আছে, তাই একটু দেরি করে রান্না বসিয়েছি। আর বেশি কিছু তো রান্না করব না, কেন ভিডিও খুব প্রায় না ছাড়ার মতনই অবস্থা আমার। খাওয়ার ভিডিওটা ছাড়া আমি বন্ধ করে দিচ্ছি, ছাড়বো না। মাঝে মধ্যে হঠাৎ মঠাৎ ভালো মন্দ কিছু হলে ছাড়বো, কেন ওটাতে আমার বেশি পরিশ্রম হয় আর বেশি ঝামেলা হয়। এমনি নর্মাল যেমন আমি ভিডিও করি টুকটাক সেরকমই করব। এমনিও তোমরা দেখো না, আর টুকটাক ভিডিও দেখলে দেখবে। এখন সত্যি বলছি আশা একদমই ছেড়ে দিয়েছি আমি, শখেই করা, কেন ভিডিওটা আমি খুব ভালোবেসেই করি। আর খাওয়ার ভিডিওটাও যে আমি করতাম প্রচুর ভালোবেসেই করতাম। তো পরিশ্রমের কোনো ফল যেখানে আমরা পাই না সেখানে পরিশ্রম করাটা বৃথা, সেরকমই। তো আর কি কিছু রান্না করবো না, এমনি একটু মাছের ঝোল আর কিছু একটা ভাজা করব। তো ভাত একদিকে বসিয়ে দিয়েছি, ফ্রিজ থেকে মাছ বের করে ভিজিয়ে রেখেছি। তো দেখো ফ্যান চালিয়ে বসে পড়েছি একটু। আর এত বৃষ্টির পরেও এত গরম, মানে।